সকালের ব্রেকফাস্ট কিংবা বিকেলের স্ন্যাক্স, যে কোনো সময়ে এক কাপ চায়ের সাথে দুইটা মুড়ির মোয়া আমার কাছে তো খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে বলেন তো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি দৃষ্টি, আমার চ্যানেলে একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। ভিডিওর শুরুতেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি নিয়মিত ভিডিও না দেওয়ার কারণে। আসলে আমার যেহেতু ছোট বাচ্চা, তাই প্রতিদিন ভিডিও এডিট করে দেওয়াটা আমার জন্য খুব কষ্টকর হয়ে যায়। তারপরও আমি চেষ্টা করি যতটুকু সম্ভব ভিডিও আপলোড করার। তো আজকে আমার খুব পছন্দের একটা নাস্তা এখানে রেডি হচ্ছে। এর আগে আপনাদেরকে বলছি যে আমি আমার বাবার বাসার কয়েকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ইতিমধ্যে কয়েকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেও ফেলছি এবং আপনাদের খুব ভালো রেসপন্সও পাইছি। এখানে গুড় জ্বালিয়ে নেওয়া হচ্ছে আর এখানে আছে মুড়ি। গুড় আর মুড়ি দিয়ে কি হয় বলেন তো? হ্যাঁ, গুড় আর মুড়ি দিয়ে হয় মোয়া। আমার খুব পছন্দের একটা নাস্তা হচ্ছে মুড়ির মোয়া। সকালে অথবা সন্ধ্যায় যে কোনো সময় এক কাপ চায়ের সাথে দুইটা মুড়ির মোয়া আমার কাছে খুব পছন্দের একটা নাস্তা। তো আমার আমার সাথে দেখা করার জন্য আমার নানু নানি আমার বাবার বাসায় চলে আসছে। আর আমার নানি মুড়ির মোয়া খুব ভালোভাবে বানাতে পারে। তো নানিকে দেখার সাথেই সাথেই মনে হলো যে না, মোয়া খেতে হবে, অনেক দিন মোয়া খাওয়ানো হয়নি। নানির কাছে আবদার করে বসলাম যে আমাকে মুড়ির মোয়া বানায় দাও। সাথে সাথে মুড়ি আর গুড় কিনে নিয়ে এসে শুরু হয়ে গেল মোয়া বানানোর প্রস্তুতি। এখানে আমার নানু, নানি, আমার আম্মু, আমি চারজনেই মোয়া করতে বসে গেছি। প্রথমে গুড়টাকে জ্বালিয়ে নেওয়া হয়েছে ভালোভাবে, তারপর জ্বালানো গুড়কে মুড়ির সাথে ভালোভাবে মেশানো হচ্ছে যাতে মুড়ি আর গুড়টা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। গুড় আর মুড়ির মিশ্রণেই কিন্তু তৈরি হয় মুড়ির মোয়া। এমনি মুড়িটা আমার কাছে খুব একটা ভালো না লাগলেও মুড়ির মোয়া আমার খুব পছন্দের। মুড়ির মোয়া যে কোনো সময় হাতে করে নিয়ে খাওয়া যায়, এটাই কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। যে কোনো কিছুতে নিয়ে খেতে হয় না, হাতের মধ্যে নিয়ে একটা করে নিয়েই খাওয়া যায়। গুড় আর মুড়ি ভালোভাবে মেশানোর পর কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়া নিছি। তারপর সবাই মিলে মোলা বানাতেও শুরু করে দিছি। দেখেন ইতিমধ্যে কয়েকটা মোলাও বানানো হয়ে গেছে। আর নান আমার নানি এদিকে চিল্লাচিল্লি শুরু করে দিছে, আমি মোয়া বানানো রেখে কেন ভিডিও করতেছি, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আসলে হতে চায় না, মোয়াগুলো নষ্ট হয়ে যায়। তো ঠিক আছে, আমি মোয়া বানাই সবার সাথে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মুড়ির মোয়া কার কার পছন্দ সেটাও কিন্তু জানাবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।